মালদা শহরেও মিছিল করলেন আশাকর্মীরা। আশাকর্মীদের দাবি, তাদের ন্যূনতম বেতন ২৬,০০০ টাকা করতে হবে। একাধিক দাবি রয়েছে, সেগুলো পূরণ করতে হবে। মালদা শহরে বৃন্দাবনী ময়দান থেকে মিছিল বের হয়ে সারা শহর ঘুরে রথবাড়ি মোড়ে শেষ হয় মিছিল।
আমাদের ন্যূনতম 26,000 বেতন করতে হবে, করতে হবে।
নিয়ে দিদি আজকে মিছিল।
আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে দীর্ঘদিন অনেক বঞ্চনা নিয়ে অনেক দিন থেকে লড়ছি। আমরা কলকাতার ধর্মতলায় 11-12 তারিখে ধর্ণা দিয়েছিলাম। ওখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমাদের কেন্দ্রীয় বাজেটেও কোনো কিছু বাড়ানো হয়নি, রাজ্য বাজেটেও আমরা দেখলাম যে আমাদের কিভাবে বঞ্চনার শিকার হতে হলো।
আজকে কি কর্মসূচি নেওয়া হয়েছে? আগামী দিন থেকে কি কর্মসূচি নিতে যাচ্ছেন?
আজকে আমরা যে বঞ্চনার শিকার হয়েছি তার প্রতিবাদেই আজকে আমাদের পয়লা, আজকে মার্চ, আজকে থেকে আমরা লাগাতার কর্মবিরতিতে সমগ্র পশ্চিমবঙ্গের আশাকর্মীরা নেমেছি রাস্তায়।